হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ANDROID TIPS BD-তে। আজকে দুইটি অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। সেটি খুব ছোটো ছোটো অ্যাপ্লিকেশন, তেমন একটা বড় না, বাট সময় অনুযায়ী বা সময় প্রয়োগ অনুযায়ী খুব উপকার আসবে, সবসময় উপকার না আসলেও। প্রথমটা আমরা যাব so zoom. So zoom means হচ্ছে বা মানে হচ্ছে অনেক বেশি জুম করা। এর মাধ্যমে আপনি যে কোনো পিকচার খুব ভালোভাবে জুম করতে পারেন। সো প্রথমে প্লাস ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখান থেকে গ্যালারি থেকে ধরো আপনার প্রিয় ব্যক্তিটির ছবি আপনি সবসময় জুম দিয়ে দেখতে ভালোবাসেন। সো আমরা অনেকেই করি যে আমাদের প্রিয় ব্যক্তিটির ছবি খুব জুম দিয়ে বারবার দেখি। সো অনেক সময় বিরক্ত লাগে। জাস্ট আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করলেন, সাথে সাথে আপনি আপনার প্রিয় ব্যক্তিটির আপনার জুম দিয়ে তার চেহারা থেকে শুরু করে তার এভরিথিং আপনি ভালো করে দেখতে পারেন। সো এটি খুব মজার। আর এখানে আপনি ইচ্ছা করলে সেট করে দিতে পারেন, কমাতে পারেন, বাড়াতে পারেন, জুমের যে অ্যাঙ্গেলটা আছে ইচ্ছা করলে আরও ক্লোজ করতে পারেন। সো ইচ্ছা করলে আপনি সব কিছু একদম ক্লিয়ারভাবে দেখতে পারেন। আপনার যখন আপনি যাকে মিস করবেন দেখে নিতে পারেন। আরেকটা হচ্ছে যারা এটি আরও কাজে আসবে, যেমন ধরুন অনেকেই আপনার পড়াশোনা করেন। সো পড়াশোনা যারা করেন বা এই ধরনের পেপার নিয়ে যারা আছেন, তো অনেকে ছবি তুলেন, অর্থাৎ মোবাইল দিয়ে ছবি তুলে আসেন। সো অনেক বিরক্ত লাগে যখন আমরা দুই আঙ্গুল দিয়ে শুধু ক্লিক করতে করতে খুব জুম করি। সো এর বিরক্ত জিনিস জাস্ট আপনি ইচ্ছা করলে এখন কত টাকা, কত হিসাব, কত একটু জুম করবেন, আচ্ছা আরও ক্লোজ করবেন বা ভিতরে একটু আরও বড় করবেন। সো এর মাধ্যমে আপনি সম্পূর্ণ একদম ক্লিন ছোটো ছোটো লেখাগুলো খুব বড় করে এবং খুব নিখুঁতভাবে আপনি কাজে প্রয়োগ করতে পারেন। সো যদি আপনি পড়াশোনা করেন বা আপনার প্রিয় ব্যক্তি থাকে বা যে কেউ থাকুক না কেন, আপনি দেখতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড, যদি কোনো ছবির ব্যাকগ্রাউন্ডে কী আছে বা তা স্পষ্টভাবে দেখতে হলে আপনি ইচ্ছা করলে দেখতে পারেন কোনো ছবির ব্যাকগ্রাউন্ডে হ্যাঁ এই লোকটাকে ভালো করে দেখছি না বা এই লোকগুলোকে কী করতেছে না করতেছে, আপনি ইচ্ছা করলে সবগুলো ব্যাকগ্রাউন্ডে দেখতে পারেন। খুব ছোটো একটি অ্যাপ্লিকেশন, তেমন একটি বড় না। সো এটি সময় অনুযায়ী বা সময় প্রয়োগ অনুযায়ী খুব কাজে আসবে সেই অ্যাপ্লিকেশনটি। 2 নম্বর অ্যাপ্লিকেশন হচ্ছে হেডফোন টেস্ট। সো অনেকেই আমরা আপনার দোকানে গিয়ে বলি হেডফোন কিনবো, আমরা কী করি, কোনো প্রিয় ব্যক্তি বা বন্ধুকে ফোন করি যে হ্যাঁ আমার কথা শোনা যাচ্ছে কিনা যাচ্ছে না, না একটি হেডফোন কাজ করছে বা আরেকটি কাজ করছে না। অনেকেই দেখি আমরা ইমো বা ইন্টারনেটে কথা বলার সময় কী হয়, ইমো বা ইন্টারনেটে কথা বলার সময় কী হয়, মোস্টলি যেটা হয় যে নেটওয়ার্কের সমস্যা করে বা হেডফোনের সমস্যা করে। আমরা বুঝতে পারি না যে আমাদের নেটওয়ার্কের সমস্যা করছে না আমাদের হেডফোনের সমস্যা করছে। সো এখন আপনি এই জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে যখন আপনার এই প্রবলেম হচ্ছে যে আমার হেডফোনটি ওকে না খারাপ, জাস্ট আপনি রাইট লেফট অটোমেটিক সাউন্ড করবে আপনার হেডফোনটা, আপনি বুঝতে পারবেন যে এটি খারাপ হয়েছে না ভালো আছে। বা কোনো দোকানে নতুন হেডফোন কিনতে গেলেন, সো আপনি যখন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে হেডফোন চেক করবেন, আপনার কাছে হাতে আছে একটি স্মার্টফোন, কিনবেন একটি স্মার্ট হেডফোন এবং তার সাথে একটি স্মার্ট টেকনোলজি, অর্থাৎ স্মার্ট একটি অ্যাপ্লিকেশন। সো দোকানদারি বা দোকানদার যে শপের মালিক সেও একটু চমৎকার হবে যেন আপনার পার্সোনালিটি বা আপনার ব্যক্তিত্ব একটু ফুটে উঠবে। সো এই দুইটি অ্যাপ্লিকেশন আপনি ট্রাই করে দেখতে পারেন। এটি আপনার হেডফোন টেস্টার বা হেডফোন কিনতে গেলে বা হেডফোন সমস্যা হচ্ছে কিনা বুঝতে পারবেন খুব সহজেই। সো ইউজ করে দেখতে পারেন এই দুটি অ্যাপ্লিকেশন, ছোট্ট দুটি অ্যাপ্লিকেশন, বেশি বড় না। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ANDROID TIPS and BD। আমি বলবো না এই দুটি সবসময় কাজে লাগবে, জাস্ট সময় অনুযায়ী এই দুটি কাজে লাগবে। সো ইউজ করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর আশা করি আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ANDROID TIPS and BD।